আজ 26শে ফেব্রুয়ারি 2025 আইসিসি চ্যাম্পিয়ন ট্রফির গ্রুপ বিতে আফগানিস্তান এবং ইংল্যান্ডের মধ্যে ম্যাচ অনুষ্ঠিত হবে। ম্যাচটি লাহোরের গাদ্দাফি স্টেডিয়ামে ভারতীয় সময় দুপুর 2টা 30 মিনিটে শুরু হবে। আপনি এই ম্যাচটি টেলিভিশনে স্টার স্পোর্টস নেটওয়ার্ক এবং স্পোর্টস 18 এ সরাসরি দেখতে পারবেন। এছাড়াও জিও হটস্টার অ্যাপ এবং ওয়েবসাইটে বিনামূল্যে লাইভ স্ট্রিম করে উপলব্ধি করতে পারবেন। আফগানিস্তান এবং ইংল্যান্ড ক্রিকেট দল এখন পর্যন্ত ওয়ানডে ফরম্যাটে তিনবার মুখোমুখি হয়েছে এবং প্রতিবারেই ইংল্যান্ড জয়ী হয়েছে। সর্বশেষ ওডিআই ম্যাচটি 2023 সালের বিশ্বকাপে অনুষ্ঠিত হয়েছিল। সেখানে ইংল্যান্ড আফগানিস্তানকে পরাজিত করে। টি-20 ফরম্যাটে এই দুটি দল দুটি ম্যাচে মুখোমুখি হয়েছে এবং উভয় ম্যাচেই ইংল্যান্ড জয়লাভ করেছে। সর্বশেষ টি-20 ম্যাচটি 2022 সালের বিশ্বকাপে অনুষ্ঠিত হয়েছিল। সেখানে ইংল্যান্ড আফগানিস্তানকে পরাজিত করে। সামগ্রিকভাবে আফগানিস্তান এবং ইংল্যান্ডের মধ্যে হেড টু হেড পরিসংখ্যান অনুযায়ী ইংল্যান্ড সব ম্যাচেই জয়ী হয়েছে। আজকের ম্যাচে ইংল্যান্ড ফেভারিট হলেও আফগানিস্তান চমক দেখাতে পারে। ইংল্যান্ডের সম্ভাবনা বেশি, কারণ দলটির অভিজ্ঞ এবং ব্যাটিং লাইন অ্যাপ অনেকটা শক্তিশালী। বিশ্বমানের অলরাউন্ডার এবং গতিশীল বোলিং আক্রমণ আছে। হেড টু হেড পরিসংখ্যান সব ম্যাচে ইংল্যান্ড জয়ী হয়েছে। আফগানিস্তান জয়ী হতে পারে যদি আফগানিস্তানের স্পিনাররা রাশিদ খান, মুজিব, নবী উইকেট নিতে পারে, টপ অর্ডারের ব্যাটসম্যানরা দায়িত্বশীল ইনিংস খেলতে পারে, ইংল্যান্ডের বিপক্ষে আগ্রাসী বোলিং প্রয়োগ করতে পারে। তবে ইংল্যান্ডের ব্যাটিং এবং বোলিংয়ের গভীরতা বেশি, তাই তাদের জয়ের সম্ভাবনা একটু বেশি। তবুও যদি আফগানিস্তান বড় স্কোর করে বা ইংল্যান্ডকে দ্রুত উইকেট হারাতে বাধ্য করে, তাহলে তারা জয়ী হতে পারবে।